আমার প্রমোশন হয়েছে, এর বেতন এখন লাখ টাকা।
কও কি, মোর জামাই 1 লাখ টাকা বেতন পায়? লাখ টাকার জামাই!
তোমারে দিলাম। ও মা রে মা!
বাংলা নাটক লাখ টাকার জামাই নাটকটি আপনারা দেখতে পাবেন M5 drama YouTube চ্যানেলে। নাটকটিতে বিকে আকাশকে দেখা যাবে নতুন রূপে। লাখ টাকা বেতন তার, শহরে নিজের বাড়ি গাড়ি সবই আছে। লাখ টাকার জামাই নাটকে বিকে আকাশের সাথে জুটি হয়ে অভিনয় করেছেন এই সময়ের জনপ্রিয় অভিনেত্রী মিম চৌধুরী। তার অভিনয় নৈপুণ্যে নাটকটি পেয়েছে অন্যরকম মাত্রা। নাটকটিতে বিকে আকাশের বউ রিনা চরিত্রে অভিনয় করেছেন মিম চৌধুরী। ঘাসফুল টিম পরিচালিত লাখ টাকার জামাই নাটকটিতে নির্মাণ সহযোগী হিসাবে কাজ করেছেন বর্তমান সময়ের তরুণ মেধাবী পরিচালক রাজ্জাক রাজ। এই নাটকটিতে আরও অভিনয় করেছেন হান্নান শেলি, সাইক আহমেদ, হানিফ পালোয়ান, স্বর্ণা বিশ্বাস, লিমন আহমেদ, রাজ্জাক রাজ সহ আরও অনেকে। নাটকের গল্পে দেখা যায় লাখ টাকা বেতনের চাকরি করা শফিক চরিত্রে অভিনয় করা বিকে আকাশ তার স্ত্রী, বাবা ও বোনকে নিয়ে শহরে নিজের বাড়িতে ভালোই ছিলেন। কিন্তু বিপত্তি বাধে যখন তার শাশুড়ি ও শালা গ্রামের সবকিছু ছেড়ে শহরে জামাই বাড়িতে থাকার জন্য গ্রাম থেকে একেবারেই চলে আসে। তারা আসার পর থেকে শফিকের বাড়ি থেকে মাঝে মাঝে লাখ লাখ টাকা চুরি হতে থাকে। কে বা কারা চুরি করছে শফিক বুঝতে পারে না। নিজের বাবা বোনকে চোর ভাবতে থাকে সে। ঘটতে থাকে নতুন নতুন ঘটনা। একসময় শফিক সবকিছু জানতে পারে এবং অপরাধীদের কঠিন শাস্তির ব্যবস্থা করে। নিজের বউ রিনাও বাদ যায় না শাস্তি থেকে। আসলে কে বা কারা লাখ লাখ টাকা চুরি করেছে আর কারাই বা শাস্তি পেয়েছে সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে লাখ টাকার জামাই নাটকটি ইউটিউবে ঢুকে দেখতে হবে। নাটকটি কেমন লাগলো, বিকে আকাশ, মিম চৌধুরী সহ আরও অন্যান্য অভিনয় শিল্পীদের কার অভিনয় কেমন লাগলো সব কিছুই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।